দর্শক, হবিগঞ্জের পুটিজুরি বনবিটে অনুসন্ধানে নেমেছি এটিএন নিউজ সহ বেশ কয়েকটি চ্যানেলের সাংবাদিক। দর্শক, ধীরে ধীরে প্রবেশ করছি বনের ভিতর, দেখা মিলছে ট্রাক্টর প্রবেশের নতুন নতুন রাস্তা। দর্শক, দিন দিন উজাড় হয়ে যাচ্ছে পুটিজুরি বনবিটের বিভিন্ন প্রজাতির গাছ। এর ফলে কমছে অক্সিজেন, বাড়ছে গরম। শুধু তাই নয়, বনবিট কর্মকর্তা দীপঙ্কর বর্তমান সময়কে কাজে লাগিয়ে বনকে চুষে খাওয়ার অভিযোগও রয়েছে।
বন বিভাগ কর্মকর্তা, ওনার নাম হইল গিয়া দীপক। তো উনি আসছে প্রায় ছয় থেকে সাত মাস হয়েছে। তো উনি আসার পর থেকেই এগুলো আরম্ভ হয়েছে, গাছগুলা এখান থেকে পাচার করা আরম্ভ হয়েছে। কিন্তু এর আগে অতটা ছিল না, হয়তো চুরি নিচে, চুরি নেওয়ার পরে এরা গাছ হয়তো এক টুকরা নিচে, বাকিগুলা অফিসও নিয়ে গেছে আলামত উদ্ধার করে। আর এই দীপক সাহেব আইসিয়া যারা আগের মামলায় ছিল, পুরান মামলায় একটা মামলা তার উপরে আছে, এখন বর্তমান তালিকা দেখলে দেখা যাবে তার সতেরো আঠারোটা মামলা আছে। কেন? উনি নিজে চাকরি বাঁচাইতে গিয়ে এই মামলাগুলো দিয়ে থাকে সবসময়।
প্রতি রাতে ট্রাক্টর গাড়ি দিয়ে নতুন রাস্তা করে বিক্রি করা হচ্ছে ট্রাক্টর ভর্তি গাছ। বন খেকু দীপঙ্কর যেন রাজত্ব কায়েম করছে পুটিজুরি বনবিটের কর্মকর্তা হয়ে। প্রতি রাতে গাছ বিক্রি করে চাপিয়ে দিচ্ছে জ্বালানি কাঠ সংগ্রহ পড়ুয়া সাধারণ জনগণের উপর। দিয়েছে একাধিক মামলা, অথচ বনবিট কর্মকর্তার কার্যালয়ের নিকটবর্তী জায়গা থেকে চুরি হচ্ছে বড় বড় গাছ। গাছের মধ্যে হচ্ছে বেলজিয়াম, আকাশমণি, সেগুন সহ বিভিন্ন প্রজাতির গাছ। স্থানীয়দের ধারণা, বিট কর্মকর্তা দীপঙ্করকে ম্যানেজ করা ছাড়া কার্যালয়ের নিকটবর্তী স্থান থেকে গাছ চুরি করা সম্ভব নয়।
একশো গজ বা একশো হাত, একশো হাত, একশো হাতের ভিতরে যখন গাছ কাটা হয়, আর ফরেস্ট অফিসও এখানেই থাকে, বন বিভাগের কর্মকর্তারা এখানে থাকেন, নিঃসন্দেহে বোঝা যায় যে তাদের যোগসূত্র ছাড়া গাছ কাটা সম্ভব নয়।
সংশ্লিষ্ট কর্তারা এখানে দায়িত্ব পালনের পাশাপাশি তারা নিজস্ব বাণিজ্য করার ওই সক্রিয় হয়ে ওঠে। চোর চক্রদের সাথে তাদের গভীর সখ্যতা রয়েছে এবং তাদের একটা সিন্ডিকেট রয়েছে। এখানে অহরহ মামলা হয়েছে, কিন্তু যারা এই চুরির সাথে জড়িত তাদেরকে কিন্তু জামাই আদর করা হচ্ছে। আর যারা একটা টুকরো জ্বালানির জন্য কাঠ সংগ্রহ করছে তাদের বিরুদ্ধে একটা নয় একাধিক মামলা রয়েছে। আপনারা দেখছেন যে এই বাগানে পুটিজুরি বন বিটের অফিসের সংলগ্ন বা আগর বাগান, ছয় নম্বর সেক্টর বলে এটাকে, এখানে বিশাল আকারের সরকারের কোটি কোটি টাকার গাছ লক্ষ লক্ষ টাকায় বিক্রি করে দিয়েছে। যা দৃশ্য আপনারা অনেক বনাঞ্চলগুলোতে আপনারা গিয়েছেন এবং দেখেছেন যে এভাবে বাগানের ভিতর রাস্তা করে দিয়ে চোরদের সুযোগ দেওয়ার অভাব খুব কম, কিন্তু এখানে যেন এক রামরাজত্ব শুরু হয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তাদের। এখানে এই গাছটি থেকে শুরু করে এই যে আপনারা দেখছেন এভাবে একটা নয়, দুইটা নয়, প্রত্যেকটা বাগানে যত আকর্ষণীয় বড় বড় গাছগুলো এগুলো তারা বিক্রি করে নিজের পকেট বাড়ি করছে।
যদি কোনো ট্রাক্টর ঢুকে, এটা বোঝা গেল যে বন কর্মকর্তার পারমিশন ছাড়া ঢুকার কোনো আইন নাই, বা ঢুকা মানে হলে গিয়া বন বিভাগের কর্মকর্তার হাত আছে এখানে।
ঢোকার কোনো আইনও নাই।
চুরি হওয়া উদ্ধারকৃত গাছ দেখানোর জন্য বিভিন্ন কাটা গাছের গোড়ায় অফিসিয়াল সিল সহ নাম্বার দিয়ে রেখেছে দীপঙ্কর। দর্শক, গাছের গোড়ায় দেয়া নাম্বারগুলো মিলাতে এবং এসব প্রশ্নের সমাধান খুঁজতে আমরা চলে যাচ্ছি বিট কর্মকর্তা দীপঙ্করের খুঁজে। দর্শক, কার্যালয়ে এসে প্রত্যেকটি রুমের দরজা বন্ধ থাকায় হিসাব মিলাতে লাগলাম বিট অফিসে রাখা উদ্ধারকৃত গাছের গোড়ার নাম্বার মিলাতে। দর্শক, অনেক খোঁজাখুঁজি করেও পাওয়া যায়নি এইসব নাম্বারের কোনো গাছ। দর্শক, ততক্ষণে সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে অফিস ত্যাগ করে পালিয়ে যায় বনবিট কর্মকর্তা দীপঙ্কর। দর্শক, এর মধ্যে মালি পরিচয়ে দেখা হয় এখানকার এক যুবকের সাথে, যার গায়ের গেঞ্জিতে লেখা স্পেশাল ফোর্স কমান্ডো।
অফিসে করেননি?
ওই বাইরে গেছে ওই।
বাইরে কি সবাই একবার বন্ধ করে যেতে হয় অফিসে?
হ্যাঁ, আমরা তো সবাই সব জায়গায় যাই, হাঁটতে হয়।
সাধারণত কখন তারা বের হন অফিস থেকে?
নয়টা।
নয়টায়। আচ্ছা, এই যে গাছগুলি আমরা দেখলাম, এই গাছগুলি কি এবং কেন এখানে?
এগুলো জানি না স্যার, এগুলা কি নামটা কি
এগুলা কি ওই যে চোরাইকৃত গাছ উদ্ধার করে রাখছেন
এগুলো এগুলো অনেক আগে।
অনেক আগে? আর এই এর ভিতরে কোনো চোরাইকৃত গাছ উদ্ধার হয়েছে কিনা আপনার জানা?
ওই তো এগুলো এখন স্যারে জানে, সাপে জানে।
জি, আপনি তো আছেন এখানে সবসময়, তো আপনার ডিউটি এখানে থাকে, তাহলে তো আপনার তো জানার কথা।
আছে ওই যে ওইটা ওইটা আনছে উদ্ধার করে।
কোনটা? এই যে এগুলি।
ওইটা
আমরা তো দেখলাম যে অনেকগুলি গাছ কাটা, যেগুলির মধ্যে শিল এবং নাম্বার রয়েছে। হ্যাঁ, এগুলি এগুলি জানেন না যে এক দশ নাম্বার আছে, সতেরো নাম্বার আছে, ষোলো নাম্বার আছে, এরকম আমরা অনেকগুলি গাছ দেখলাম। দেখার পর আপনারা যখন উদ্ধার করে নিয়ে আসেন, হ্যাঁ,
ওইটা আপনি আমাদের সাপের সাথে আলাপ করেন, উনি বলতে পারবেন।
ও আচ্ছা।
দর্শক, শেষ পর্যন্ত মালি পরিচয় দেয়া যুবকের কাছ থেকে বিট কর্মকর্তা দীপঙ্করের নাম্বার সংগ্রহ করে ফোন দিলে দীপঙ্কর জানায়,
আপনি কোথায় আছেন?
আমি বাইরে আছি, বাইরে।
আপনার বিটে আমরা অপেক্ষাতে আছি অনেকজন সাংবাদিক নিয়ে।
হুম হুম আমার আসতে দেরি হবে,
আর আপনি কয় ঘন্টা দেরি হবে?
দেরি হবে, অনেক দেরি হবে।
আপনার তো বক্তব্যের একটু প্রয়োজন আছে।
হ্যালো,
দেন। হ্যালো, হ্যাঁ দাদা, হ্যালো।
আপনাদের কাটিয়ে দিয়েছে, কাটিয়ে দিয়েছে।
কাটতে দিছে, কাটতে দিছে। দর্শক, শেষ পর্যন্ত সাংবাদিকদের পরিচয় জানা মাত্রই ফোন কল কেটে দেয় বনবিট কর্মকর্তা দীপঙ্কর।
আমি বন মন্ত্রণালয় সহ উপজেলা প্রশাসন এবং বন রক্ষক যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনারা কষ্ট করে যে এই রহস্য উদ্ঘাটন করেছেন, দৃষ্টিগোচর করছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে যারা রক্ষক হয়ে বক্ষক ভূমিকা পালন করছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া জরুরি বলেও আমি মনে করছি।
দর্শক, পুটিজুরি বনবিট থেকে সঙ্গে ছিলাম মাসুদ আলম, I TV.